উরে কি গরম রে, সকালে যাচ্ছি তা শীতের জন্য গরমটা একটু কমই লাগিচ্ছে। দেই বাড়িতে একটু শুনি, আবার বৃষ্টি বৃষ্টি পড়ছে। এই শীতকালেও বুঝি না, শীতকালে আবার কিসের বৃষ্টি। দেখি মাইক ফোন দি দেখি বার্তা আছে নাকি। হ্যালো মা, ও আব্বা, তাহলে বাড়িতে কি ভাত টাত আছে?
কে ফোন দেয় বারবার, ঝামেলা, বিরক্ত। হ্যালো, এই তোর মা না আমি? বাড়িতে কিছু নেই খাওয়ার মতো, নিজে ইনকাম করে এলে এসে কি রাঁধতে পারে খা। তো জানিস না আমার রিটার্ন হচ্ছে, আমি আর হাট বাজার করতে পারবো না। যা বাড়িতে তাহলে শিখা যা, তারপর কেন বাড়িতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়িতে তো কিছুই থাকে না, তরকারি নাই, বাজার টাজার নাই, আমাকে বাজার আনতে করছ। আর আমি কিভাবে বাজার আনি? আমি হচ্ছে ইনকাম করি, ও যা পারবো তাই আনবো। এখন যে কোনটি যে যা জিনিসপাতি খা পাই, আব্বা আবার করেছে বাজারে কোনো তরকারি টরকারি কিছু নেই। এখন আমি কি করে খাই রে? এমনি টাকা পয়সা কিছু পাই না, বাড়িতে একটা কাজ করতে আসনো, আর কি খাবো নি যাই। বাড়িতে বলে কোনো তরকারি নেই, রাখি তো মোবাইলটা থাক। কি আলু রে, আলু পাইলাম, বাড়ি যা তা ভর্তা করে খাবো, আলু আলু ভর্তা দিয়ে ভাত খাবো, তা তো পেট ভরবি নি, বাড়িতে বলে কিছু নেই। হম, আমাকে ইনকাম করতে চাই, থাক আমি চলে যাই দেখি।
হাই রে, আমি এক কেজি আলু লাগা ঢাকা তিন চারটে বাড়ি কিনেছি, আর শালা পলিথিনে ফাঁক দিয়ে দুইখান আলু গুলো পড়ে গেছে রে। হাই রে, আমার কি লস হয়ে গেল রে। দেখি আলু এটি পড়লো নাকি রে, এটি পড়লো নাকি নাকি রে, কি পড়লো রে, কি
আরে আব্বা বললো যে তরকারি টরকারি কিছু নেই, তা আলু পাছিলাম, আলু দিয়ে ভর্তা করে ভাত খেলাম, আ কি শান্তি।
কে রে তুই এরকম করে পেট লাড়িস কে?
আরে খাওয়া দাওয়া করে আসলাম আলু ভর্তা দিয়ে।
কি দিয়ে ভাত খাচ্ছ? কি আলুর যে দাম, তুই আলু ভর্তা দিয়ে ভাত খাওয়ালু?
আলু দিয়ে ভাত খাচ্ছি কি তাই গিয়েছে? আলুর দাম কত?
কি কইস আলুর দাম কম? তুই কি জানিস আলুর দাম কত হচ্ছে এখন?
কি কইস, আলুর দাম তো এখন পঞ্চাশ ষাট টাকা কেজি।
জানিস তুই আলু কয় টাকা করে দাম? একটা করে আলু হীরের সমান দাম, তুই আবার আলু ভর্তা করে ভাত খাচ্ছ?
কি কইস তুই, আলুর দাম হিরের সমান হয়ে গেছে? তাহলে আমি তিনটে আলু খেয়ে লিছি। বন্ধু আমার কি লস হলো বন্ধু।
লস তো তুই করিস, তুই তিনটে আলু খাসু, তিনটে আলু না খায় যদি তুই বেচলুনি তাহলে হীরের দামে দাম পালুনি। তোর ওই দেখ হামজা বন্ধু নাই, উনি তো ওই আলু বেচে কোটিপতি হয়ে গেছে।
তাহলে বন্ধু আমি কি লস করা করেছি বন্ধু, পেটের ভিতর তিনটে আলু খাইয়া লিছি আমি ভর্তা করে, কি লস হয়ে গেছে বন্ধু। বন্ধু তাহলে কি লস করা করলাম বন্ধু, আমি সব আলু খাইয়া লিছি, আর করার কিছু নেই, তা তো খাসি। চ একটু বড় হলাম নেই।
চ।
বন্ধু তা তো লস করলাম, তা পেটটা একটু ভরিছে।
কে রে, তোর আবার কি হলো?
এই শালা আমার পেটেতে দুটো এখন আলু পড়ে গেছে জানিস, সেটা আলু পড়ে গেছে, আলু আর পাচ্ছি না।
শালা এই আলুটা তো আমিই খাচ্ছি রে, পড়ে বাঁচিলাম এই জায়গাতেই খাইলিছি, এখন কি কবনি।
জানিস কি হামজা, ই বেলা আলু পরে আছে, ই বেলা আলু পরে বাচ্চা ভর্তা করে খাসে।
এই শালা তাহলে তুই আলু খাসু, তোর তো কম খাস না, তুই আলু খাসু কে কারা?
আমি তো মানে আমার আব্বা বলেছিল যে তোর গাড়ি টুরকারি কিছু নাই, আমি কাম করে যাওয়ার সময় দেখি তিনটা আলু পড়ে আছে, এই জন্য আমি খাইলিছি। আমি তো বুঝতে পারিনি যে আপনার আলু।
আচ্ছা লে, যা করিছে সেরেই দে, তুই তো ভুলেই খাইলিস আলু।
হ্যাঁ আমি ভুলেই খাইলিছি আসলেই।
এই শালা তুই জানিস কত এই আলু দিয়ে কতটি বাড়ি ঘর হলনি শালা চোর, সিংড়ে তিনখান বাড়ি কিনলাম নি, দুইখান কার কিনলাম নি জানিস তুই আলু খাসু মানে শালা চোর। এই শালা তুই এই আলুর বদলে আমার ভাই সারা জীবন তুই পাট খাটবো, সারা জীবন তুই কাম করবো আমার ভাই, বুঝছো?
লে লে লে, তাহলে তো মিটেই গেল, যা আর বাড়িতে কাম কর, তুই তো এমনি কামলা দিয়েই খাইস।
আপনারা যখন বলেছেন তাহলে করে লাগবে।
তাহলে থাক, যাই আমি।
চ শালা চ।